সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই আয়োজনটি পূর্ব ঘোষণা ছাড়াই, আমি আগের প্রোগ্রামে বলেছিলাম সাড়ে নটায় আমাদের একটি অনুষ্ঠান হবে, এই আয়োজনটি সেরকমই এবং খুব ছোট পরিসরের আয়োজন। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, যিনি গত পাঁচই আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছেন, কারো কারো মতে দেশ ছেড়ে পালিয়েছেন এবং নতুন সরকার এসেছে। এই আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতেই অবস্থান করছেন। সেখান থেকেই তিনি সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কর্মকাণ্ড ঠিক বলা যায় কিনা কিছু কিছু কর্মকাণ্ড শুরু করেছেন এবং তিনি তার নেতাকর্মীদের সঙ্গে নানা সময় কথা বলছেন। তার টেলিফোন সংলাপ, টেলিফোন কথোপকথন প্রকাশ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেগুলো গণমাধ্যমে প্রচারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। কিন্তু শেখ হাসিনার এই টেলিফোন কথোপকথন নিয়েও নানা প্রশ্ন আছে। আসলে কি এটা তার কণ্ঠ, আসলে কি তিনি কথা বলেছেন, নাকি আসলে এআই যুগের আসলে অন্য কোনো ক্যারিশমা আছে কিনা, এইসব নয় আছে বিতর্ক। তবে নিউ ইয়র্কে সম্প্রতি তিনি দুদিন তিন দিন আগে নিউ ইয়র্কে এক সমাবেশে তিনি বক্তব্য রেখেছেন। গত সপ্তাহে নিউ ইয়র্কে একটা সমাবেশে বক্তব্য রেখেছেন, দলীয় সমাবেশে টেলিফোনে বক্তব্য রেখেছেন। আগামীকাল সম্ভবত লন্ডনেও তিনি একটি সমাবেশে বক্তব্য রাখবেন। তার এই বক্তব্যকে বিদ্বেষমূলক উল্লেখ করে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন আদালতের কাছে তার বক্তব্য প্রচারের জন্য প্রচারে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য, বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য আবেদন করেছেন এবং তারা বেশ কয়েকটি যুক্তি দেখিয়ে সেটি আবেদন করেছেন। আবেদন করার প্রেক্ষিতে আদালতের বিচারক গোলাম মর্তুজা মজুমদার এর নেতৃত্বে তিন সদস্যের প্যানেল শেখ হাসিনার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন, বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছেন। ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব বক্তব্য তার বিদ্বেষমূলক আগে প্রচারিত হয়েছে সেগুলো প্রত্যাহার করার জন্য বিটিআরসি কে নির্দেশ দেওয়া হবে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে নতুন করে যেন কেউ কোনো বক্তব্য প্রচার করতে না পারে। একই পাশাপাশি জাতীয় গণমাধ্যম যেগুলো আছে, সেই টেলিভিশন কিংবা প্রিন্ট মিডিয়া, সেগুলো থেকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রত্যাহারের জন্য নির্দেশ দিয়েছেন এবং ভবিষ্যতে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার না করার জন্য বলেছেন। এইসব নিয়ে ঢাকার আইনজীবীদের মধ্যে নানা দ্বিমত আছে। আইনজীবী স্বাধীন মালিক বলেছেন এটা গণমাধ্যমের উপর এক ধরনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, আর কার বক্তব্য কোনটা বিদ্বেষমূলক এইটা বলা মুশকিল। আপনার বাসায় যিনি স্বৈরাচার, আরেকজনের বাসায় তিনি হয়তো উদার রাজনৈতিক নেতা। এখন এটাকে কিভাবে আপনি চিহ্নিত করবেন? আহ মঞ্জিল মুর্শিদও প্রায় একই কথা বলেছেন, এটা এক ধরনের হস্তক্ষেপ। এইসব নানা বিষয় নিয়ে আমরা ছোট্ট পরিসরে এই আলোচনা আয়োজন করেছি। আমাদের আজকের বিষয় হচ্ছে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত হবে কিভাবে।
বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত হবে কিভাবে? আর এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি একজন আইনজ্ঞকে। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন ব্যারিস্টার সাইদ আবেদিন, আন্তর্জাতিক অপরাধ ও গণহত্যা বিষয়ক বিশেষজ্ঞ। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? আপনার বক্তব্যটা শোনা যাচ্ছে না।
আপনাকেও ধন্যবাদ। শুনতে পাচ্ছেন?
জি জি পরিষ্কার একদম। অসংখ্য ধন্যবাদ। আপনি দেখছিলেন যে বাংলাদেশের এই আদালত, বিশেষ করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতা, সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, অসংখ্য হত্যা মামলা, প্রায় আড়াইশো আড়াই শতাধিক মামলা শেখ হাসিনার বিরুদ্ধেই আছে এবং তার সঙ্গে তার দলের নেতারা এই মামলার আসামি, সবগুলোই হত্যা মামলা। এই অবস্থায় শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে এসে তার নেতাকর্মীদের সঙ্গে নানাভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং তিনি নানা বক্তব্য রাখছেন এবং বিভিন্ন সভায় বক্তব্য রাখছেন। ডেনমার্কে তিনি কথা বলেছেন, কথা বলেছেন তিনি নিউ ইয়র্কে, আজ আগামীকাল তিনি লন্ডনে হয়তো কথা বলবেন, গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী তাই জানা গেছে। এই পরিস্থিতিতে আদালতের প্রসিকিউশন মনে করছে, অপরাধ ট্রাইব্যুনাল, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আদালতের প্রসিকিউশন মনে করছে তার এই বিদ্বেষমূলক বক্তব্য, তার এসব বক্তব্য বিদ্বেষমূলক এবং এই বক্তব্যের কারণে আদালতের বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। যারা সাক্ষী দিতে আসবেন তারা ভয়ে সাক্ষী দিতে আসবেন না, তিনি নানাভাবে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করতে পারেন, এই এই জন্য তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে। একজন আইনজীবী হিসেবে, বাংলাদেশের অনেক আইনজীবী এ নিয়ে কথা বলেছেন, একাধিক আইনজীবী বিভিন্ন গণমাধ্যমে, এই একজন আইনজীবী হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আজকে আমাকে আপনার এই অনুষ্ঠানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার শুরুতে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী নয়, উনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, বাংলাদেশের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী।
জি জি
আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে উনি বাংলাদেশ থেকে পালিয়ে যাননি, উনি বাংলাদেশ থেকে সরে গেছেন মানবিক কারণে। উনি যদি বাংলাদেশে থাকতে চাইতেন ওই দিন উনি খুব ভালোভাবে থাকতে পারতেন, কিন্তু মানুষকে ভুল বুঝিয়ে, ছাত্রদেরকে ভুল বুঝিয়ে, ছাত্রদের সাথে প্রতারণা করে, যাদেরকে আপনার নানাভাবে প্রশাসনের বিরুদ্ধে খেপিয়ে মানুষ হত্যায় যারা লাগিয়ে দিয়েছিল, তাদেরকে প্রতিহত করতে গেলে অনেক হতাহতের ঘটনা ঘটত।
জি
উনি সেই রক্তি রক্ত চাননি দেখতে, উনি সাধারণ নিরপরাধ মানুষের মৃত্যু চাননি, এই জন্য উনি শুধু স্থান পরিবর্তন করেছেন।
উনি পালিয়ে যাননি। এই দুটো কথা বাংলাদেশের গণমাধ্যমে আমরা পরিষ্কার করে বলতে চাই, কিন্তু বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের বর্তমানের অবৈধ সরকার কোনোভাবেই এই সত্য কথাগুলো প্রচার করতে দিবে না, সত্য কথা কাউকে বলতে দিবে না, সত্য কথা কাউকে জানাতে দিবে না।
জি।
তারই একটা অংশ হিসাবে আজকের যে প্রসঙ্গ আপনি টেনে এনেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য, তারা যেটাকে বলছেন বিদ্বেষমূলক, ওনার বক্তব্য কোনোভাবে প্রচার করতে দেওয়া যাবে না। যেগুলো প্রচারিত হয়েছে ওগুলো বন্ধ করে দিতে হবে, ওগুলো যাতে মানুষ শুনতে পায় না।
জি।
এই বিভিন্ন সময়ে বিভিন্ন স্বৈরাচারী ফেসিবাদ সরকারের এই আচরণটা নতুন কিছু নয়। আমরা মানব জাতি, আমরা হাজার হাজার বছর ধরে এগুলো দেখে আসছি। বিগত সময়ে যখন পাকিস্তানিরা বাংলাদেশ শাসন করেছিল চব্বিশ বছর, তখনও দেখেছি। এর আগে যখন ব্রিটিশরা শাসন এবং শোষণ করেছিল তখনও দেখেছি।
জি।
মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা কথার করার কথা, মানুষের জীবন সুন্দরভাবে পরিচালনা করার যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করার যে সংগ্রাম, সেই সংগ্রামের কথা, এগুলো থামিয়ে দেওয়া নানা প্রচেষ্টা নানা সময় নানাভাবে হয়েছে। এখন যেহেতু ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, বিশেষ করে অনলাইনের যুগ, এই জন্য অনলাইনেও যাতে কেউ তার কথা স্বাধীনভাবে বলতে পারেন না, তার মতামত যাতে স্বাধীনভাবে দিতে পারেন না, এগুলো থামিয়ে দেওয়ার চেষ্টা এগুলো।
জি।
তো আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন আইনের প্রেক্ষাপটে, আমি ব্যাপারটা আইনের প্রেক্ষাপটে আলোচনা করব, কিন্তু ব্যাপারটা শুধুমাত্র আসলে আইনের বিষয় নয়, এটা একটা রাজনৈতিক বিষয়।
জি।
তো এই জন্য এটা রাজনৈতিক বিষয় যে আদালত যে আইসিটি এটা নিষিদ্ধ করছেন, সেই আইসিটি বৈধ কিনা, সেই আইসিটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কি প্রতিশোধ করার প্রতিশোধমূলক একটা উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে কিনা, এগুলো তো অনেক প্রশ্নের মধ্যে।
জি।
এবং এগুলো আমরা নিশ্চিতভাবে জানি, যেভাবে আইসিটি গঠিত হয়েছে, যেভাবে আইসিটি চিফ প্রসিকিউটর অ্যাপয়েন্টেড করা হয়েছে, যে I C T International Criminal Tribunal Act nineteen seventy three যে কারণে এসেছিল, মানুষের স্বাধীনভাবে কথা বলা বন্ধ করার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার কথা বলার জন্য, ওই কথা ওই কথা বন্ধ করে দেওয়ার জন্য আইসিটি আসে নাই। এগুলো তো অপপ্রয়োগ, এগুলো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে।
জি।
এটা একটা জুডিশিয়াল পারসিকিউশনের জন্য করা হয়েছে। এখন এটাকে এখন ব্যবহার করা হচ্ছে যাতে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেন না, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার কথা বলতে পারেন না।
জি।
আইনের কথা বলছেন, আমাদের প্রিয়াম্বলে পরিষ্কারভাবে গণতন্ত্রের কথা বলা আছে। আর্টিকেল এগারোতে বলা আছে গণতন্ত্র এবং মানবাধিকার।
G.
Free speech, freedom of speech, press freedom, এগুলো মানবাধিকারের মধ্যে পড়ে। আর্টিকেল থার্টি নাইনে বলা আছে পরিষ্কারভাবে freedom of thought, conscience and freedom of speech. তো এগুলো তো পরিষ্কারভাবেই আমাদের সংবিধানের পরিপন্থী।
হুম।
এটা তো আইন বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই।
জি।
আর্টিকেলের আপনি যদি আপনাদের কনস্টিটিউশনের শুধুমাত্র কন্টেন্টটা দেখেন, ওইখানেই তো এগুলো লেখা আছে।
জি।
যে কোনো সাধারণ মানুষ যিনি শুধু পড়ালেখা করতে পারেন উনি বুঝতে পারেন, কিন্তু পড়ালেখার তো প্রয়োজন নেই। সাধারণ মানুষ, আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষই বুঝতে পারে এটাতে একটা বৈষম্যমূলক আচরণ, এটাতে একটা প্রতিশোধমূলক আচরণ।
জি।
কেন? আঠারো কোটি মানুষের মানুষ তারা আজকে বুঝতে পারছে তাদেরকে প্রতারণা করে, তাদেরকে ভুল বুঝিয়ে, বিভিন্ন মানুষকে উত্তেজিত করে, প্রতারণামূলকভাবে বিদ্বেষ ছড়িয়ে মিথ্যা কথা বলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল, প্রশাসনের বিরুদ্ধে, যেখানে অনেক হতাহতের ঘটনা ঘটে।
জি।
মানুষ বুঝতে পেরেছে মানুষ আগেই ভালো ছিল, মানুষের রুটি রুজি ছিল, মানুষের ইনকাম ছিল, মানুষ ভাত খেতে পারছিল। মানুষ যখন দেখে তাদের রুটি রুজির ব্যবস্থা যিনি করেছিলেন, তাদের ইনকামের ব্যবস্থা যিনি করেছিলেন, উনার কথা বন্ধ করে দেয় ওরা। ওই মানুষরা যে দলেরই হোক, এটা কোনো দলের বিষয় না, এটা বেঁচে থাকার বিষয়।
জি।
যিনি তাদের ইনকামের ব্যবস্থা করেছিলেন, যিনি তাদের খাওয়ার ব্যবস্থা করেছিলেন, উনার কথা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই মানুষ বুঝতে পারে যে মানুষের বিরুদ্ধে এরা লেগেছে, গণমানুষের বিরুদ্ধে লেগেছে, গণমানুষের পেটের বিরুদ্ধে লেগেছে।
জি।
আর বাংলাদেশে তো অর্ধেক মানুষ এমনিতেই আওয়ামী লীগের সমর্থনকারী।
জি।
যখন আপনি আওয়ামী লীগের নেত্রী নেত্রীর কথা শুনতে দিবেন না এসব বলে, ওরা তো পরিষ্কার বুঝতে পারছে যে তাদের নেত্রীর কথা শুনতে দিবেন না। আর ওই যে বললাম আঠারো কোটি মানুষ, তারা যে দলেরই হন না কেন, তারাও বুঝতে পারছেন তাদের অধিকার যিনি প্রতিষ্ঠা করছিলেন, তাদের খাওয়ার অধিকার যিনি প্রতিষ্ঠা করেছিলেন, উনার বিরুদ্ধে যখন উনাকে যখন কথা বলতে দেওয়া হয় না, ওনার কথা যখন শুনতে দেওয়া হয় না, তখন তারা ধরেই নেয় তাদের পেটে লাথি মারা হচ্ছে। তো মানুষ তো বুঝতেই পারছে।
জি, একটা পরিষ্কার এই যে বিদ্বেষমূলক বক্তব্যটা আসলে চিহ্নিত করা যাবে কিভাবে? এখানে আমি যদি একটু আপনাকে একটু ধরিয়ে দেই, বাংলাদেশের আইনজীবী স্বাধীন মালিক এবং মঞ্জিল মুর্শেদ, তারা দুজনেই বলেছেন এটা চিহ্নিত করা খুব কঠিন। মঞ্জিল মুর্শেদ একটি গণমাধ্যমে বলেছেন, বিবিসি বাংলাকেই বলেছেন তিনি, তিনি বলেছেন যে রাজনীতিতে বিরুদ্ধ দলের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য দিতেই হয়, এছাড়া রাজনীতি চলে না। সেখানে সুনির্দিষ্টভাবে বিদ্বেষমূলক বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন। এ সময় তিনি আরো বলেছেন, তিনি এবং স্বাধীন মালিক দুজনেই বলেছেন সর্বশেষ বা মার্কিন প্রেসিডেন্টের মার্কিন নির্বাচনের কথা বাইডেনকেও বলেছে তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে প্রেসিডেন্ট পদে থাকতে পারে না বলেন, এটা মঞ্জিল মুর্শিদ বলেছেন। এই এই নিষেধাজ্ঞা খুব একটা কার্যকর হবে বলে মনে হয় কিনা আপনার? আর এবং এটা সম্ভব কিনা, কিভাবে বিদ্বেষমূলক বক্তব্য আসলে চিহ্নিত করা যাবে, সম্ভব কিনা?
আমি তো শুরুতেই বললাম ব্যাপারটা পুরোপুরি রাজনৈতিক। এ ধরনের নিষেধাজ্ঞা কখনোই টিকে থাকেনি। মানুষ মানুষের বিদ্বেষ বরং আরো বেড়ে যাবে, এমনিতেই বেড়ে গেছে মানুষের বিদ্বেষ। যেখানে বললাম আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশে বলছে তারা আগে ভালো ছিলেন, তাদের ইনকাম ছিল, তাদের পেটে ভাত ছিল। যিনি মানুষের এই অধিকার প্রতিষ্ঠার কথা বলবেন, যিনি বলছেন কথা তাদের জন্য, যারা এখন বলছে যে আমাদের অবস্থা ভালো ছিল আগে, তারা তো এটা মেনে নেবে না। এই অতীতে ইতিহাসে মেনে নেয়নি। পাকিস্তান মাত্র চব্বিশ বছর বাংলাদেশ শাসন করেছিল, সেই পাকিস্তানের এই নিষেধাজ্ঞা বাংলাদেশের মানুষ মেনে নেই। আজকে যেটা তারা, এটা ব্যাপারটা রাজনৈতিক, এই জন্য রাজনৈতিক প্রসঙ্গে চলে আসতেছে। আজকে তারা বলছেন পাকিস্তানি পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠা করার একটা আয়োজন করছেন, একটা বিশাল কর্মকাণ্ড পরিচালনা করতেছেন। বাংলাদেশের সংবিধানের এই মূল বিষয়গুলো তারা অস্বীকার করতেছেন, তারা মানছেন না, সংবিধান প্রদত্ত মানুষের অধিকার মানছেন না, মানুষের ফ্রিডম অফ স্পিচ স্পিচ মানছেন না, সংবিধানের চার মূলনীতি মানছেন না, এগুলো বদলে ফেলার কথা বলছেন। আমরা তো এগুলোর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, এগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে আমরা জিতেছিলাম। তখনও তারা হিন্দুদের বিরুদ্ধে, সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছিল, তখনও তারা ভারতীয়দের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছিল, সফল তো হয়নি। এখনো তারা একই কৌশল ব্যবহার করছে। বাংলাদেশের সাধারণ মানুষ সব বুঝতে পারে। বাংলাদেশের মানুষকে এই সমস্ত কৃত্রিম সংকট তৈরি করে অবশ্যই কিছু সংখ্যক মানুষকে এটা বোঝানো যাবে, তাদেরকে খেপানো যাবে, খেপিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা যাবে, কিন্তু বাংলাদেশের নিরানব্বই ভাগ মানুষ এগুলোর সাথে নেই। আর এই জন্যই এবারও তারা এই যে মানুষের ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা হরণ করছেন, এবারও তারা পারবেন, এবারও তারা পারবেন না আমাদের স্বাধীনতার মূলনীতিগুলোকে বদলাতে, এবারও তারা পারবেন না মানুষের অধিকারগুলোকে, অধিকার থেকে মানুষকে বঞ্চিত করতে। একটা রাজ একটা গণতান্ত্রিক সমাজে এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলবেই, সাংঘাতিক রকম সমালোচনা করবে, ভয়ঙ্কর সমালোচনা করবে। এটা এক দলের জন্য যেটা বিদ্বেষমূলক, আরেকজনের জন্য সেটা আনন্দের। তো এগুলো এগুলোর কোনো স্ট্যান্ডার্ডই নেই। এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে রাজনৈতিক। ওই যে বললাম জুডিশিয়াল পারসিকিউশন হচ্ছে এখানে, পলিটিক্যালি মোটিভেটেড, এটাই ঘটছে। এটা আমাদের সংবিধানের পরিপন্থী। এখন আমাদের যে আদালত, সেই আদালত আমাদের হাইকোর্ট, এটা যদি কেউ রিট করে এবং আদালত যদি এটার বিরুদ্ধে বা আপিল করেন, আদালতে যদি আপিল করা হয় আরেকটা আদালতের অর্ডারের বিরুদ্ধে, তাহলে উচ্চ আদালত এটা বাদ দিতে বাধ্য হবে না। যদি বাদ দেন না, তাহলে বুঝবো আদালতও পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন এবং আদালত যে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, এটা আমরা পরিষ্কারভাবে দেখতে পারি একুশে আগস্টের বোমা হামলার নিহতদের এবং আহতদের বিচার নিয়ে, যেখানে সবাই বেকসুর খালাস পেয়ে গেলেন, তাহলে কেউ মারা যাননি। তো আমরা তো বলতেই পারি আদালত স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, এখানে এই পরিস্থিতি তৈরি করা হয়েছে। তো এই যেটা এখন করা যেটা যেটা হয়েছে যে আদালতে যে সিদ্ধান্ত আসছে, এটাও যে স্বাধীনভাবে হয়েছে আপনি কিভাবে বলবো, আমরা কিভাবে বলবো? এই যে আইসিটিটা হয়েছে, যেটা শুরুতেই বলেছিলাম, এই আইসিটি তো উদ্দেশ্য না মানুষের ফ্রিডম অফ স্পিচ কেড়ে নেওয়ার জন্য। তো আইসিটি যে আইন প্রেক্ষাপটে যে আইনকে ভিত্তি করে আদেশ দিয়েছেন, সেই আইনের তো এই ধরনের কোনো উদ্দেশ্য ছিলই না। এটা তো আইনের অপপ্রয়োগ। কতভাবে ব্যাপারটা আমি বলবো, এটা যেমন বেআইনি, এটা যেমন অসাংবিধানিক, এটা যেমন একটা প্রহসন প্রহসনমূলক ব্যবস্থা, এটা একটা অন্যায় ব্যবস্থা যাতে মানুষকে তার অধিকার প্রতিষ্ঠার কথা যাতে মানুষ বলতে পারে না, মানুষ যাতে শুনতে পারে না, এগুলা বন্ধ করতে পারবেন না। কেউ পারেনি, ব্রিটিশরা পারেনি, পাকিস্তানিরা পারেনি। আবার এখন আপনারা সেই পাকিস্তানিদের মতো করে সেই পূর্ব পাকিস্তানে প্রতিষ্ঠা করার জন্য যেরকম কাজ করেছিলেন, ওনারা এটা আবার করতে চাচ্ছেন, বিদ্বেষ ছড়িয়ে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। এগুলো তো আমরা
এর আগে এর আগে আমরা দেখেছিলাম, আরেকটা জিনিস প্রশ্ন করতে চাই, বা ঢাকার আইনজীবীরা বা বাংলাদেশের আইনজীবীরা বলছেন যে এই, এই কারণে যে এইটা আসলে এক ধরনের প্রতিহিংসামূলক হয়ে সরকারের মানে প্রতিহিংসামূলক হয়ে কোর্টের গাড়ি বন্দুক রেখে কোর্টকে ব্যবহার করে এটা করা হচ্ছে, এতে কোর্ট প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে, কোর্টের নিরপেক্ষতা বা ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমনও কেউ কেউ বলছেন, আইনজীবীদের আইনজীবীদের কেউ কেউ বলছেন। আপনি কি মনে করেন? মানে এই যে জি জি
নিঃসন্দেহে নিঃসন্দেহে এরা আদালত সম্পর্কে মানুষের ধারণা অলরেডি ধ্বংস করে দিয়েছেন। বাংলাদেশে আর বিচার বিভাগ থাকার প্রয়োজন মনে করে না অনেকেই, এবং এই জন্য একজন সমন্বয়ক যে সিদ্ধান্ত নেবেন বা সমন্বয়করা যে সিদ্ধান্ত নেবেন, ওটাই সিদ্ধান্ত, ওটাই আইন, ওটাই বিচার, ওটাই জাজমেন্ট। এখানে আর কোর্টের প্রয়োজন আছে কিনা কেউ অনেকেই মনে করেন যে কোর্টের কোনো প্রয়োজন নেই। আর এটা তো বিদ্বেষমূলকই, এটা তো প্রতিশোধমূলক, যেটা তারা, এটা তো আসলে হঠাৎ ঘুম থেকে একজন স্বপ্ন দেখে উঠছেন এটা করবেন, ব্যাপারটা এটা না, এটা একটা বড় একটা প্রজেক্টের অংশ। যে প্রজেক্ট একাত্তরে পরাজিত হয়েছিল, যে প্রজেক্ট একাত্তরে সফল হয়নি, ওনারা তো নিজে থেকেই বলছেন, মাহফুজ আব্দুল্লাহ বা মাহফুজ আলম সেই আমেরিকার ঠিকানা টিভির সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেছেন যে এই সংবিধানের চার মূলনীতি উনি মানেন না। সেদিন শুনলাম সার্জিস বলছেন এই সংবিধান আমরা মানি না, আরেকজন বলছেন এই সংবিধান বাংলাদেশের সব ধ্বংসের মূল কারণ। তো এই সংবিধান মূল কারণ তো সরাসরি সাহস করতে পারছেন না এখন পর্যন্ত যে স্বাধীনতাই মানি না। স্বাধীনতা যে যাদের বিরুদ্ধে হয়েছিল ওটাই সঠিক ছিল, খুব সাহস করে এতটুকু পর্যন্ত বলার বলতে পারছেন না। তো সেদিন গোলাম আজম খুব সরি গোলাম আজম না, ওই জামাতি ইসলামের লিডার শফিকুল ইসলাম খুব সাহস করে বলে ফেলেছেন যে তাদেরকে যুদ্ধাপরাধীদের অপরাধে যাদেরকে বিচার করা হয়েছিল তাদেরকে হত্যা করেছিল।
ইসলাম।
অনেক সাহস করে এটা বলে ফেলেছেন, কিন্তু আরেকটু যদি বলতেন যে আসলে স্বাধীনতাই মানি না, অতটুকু পর্যন্ত চলে গেছেন, ওটা তো ঘুরিয়ে ফিরিয়ে স্বাধীনতাই মানি না বলার সামিল। কারণ এরা তো স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল, অবস্থান নিয়ে যা করেছিল তাদের ধ্যান ধারণা প্রতিষ্ঠা করার জন্য লক্ষ লক্ষ মানুষ মেরেছিল, বাংলাদেশের যে সম্পদ ধ্বংস করেছে। নাইনটিন সেভেন্টি টুর ছয়ই জুন অথবা জানুয়ারির উনিশশো বাহাত্তর সালের টাইমস, নিউ ইয়র্ক টাইমসের পত্রিকা সম্ভবত যতটুকু আমি মনে করতে পারি, তখনকার হিসাবে থ্রি বিলিয়ন ডলার অন্তত পক্ষে বাংলাদেশের সম্পদ ধ্বংস করা হয়েছিল। এবং আরো তিন বছরের কাজ, যেটা বর্তমান প্রেক্ষাপটে কমপক্ষে একশো বিশ বিলিয়ন ডলারের ক্ষতি বাংলাদেশ সাধন করেছে।
হুম।
তো তখন তারা এই অর্থনৈতিক ক্ষতি সাধন করেছিল। এখনো তারা কিছু সংখ্যক মানুষকে উত্তেজিত করে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, পাকিস্তানকে সাথে নিয়ে আবারও সেই এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে। এবার কত বিলিয়ন ধ্বংস হবে? তারা দেশপ্রেমের কথা শুনান, পাকিস্তান তাদের বন্ধু, পাকিস্তান থেকে একশো বিশ বিলিয়ন আনেন, তাহলে তাহলে বুঝবো দেশপ্রেমের কথা বলছেন। আমাদেরকে তো একবার ধ্বংস করে দিয়েছিলেনই, পঞ্চাশ বছর লেগেছে।
জি।
আমরা আশা করেছিলাম আগামী বিশ পনেরো বছরের মধ্যে, দুই হাজার চল্লিশ বছর সালের মধ্যে আমরা জি টোয়েন্টিতে ঢুকবো।
জি।
এই আশা বাস্তব ছিল। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে অবস্থায় ছিল সে অবস্থায় এটা বাস্তব ছিল। আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসছিলেন, এগুলো আজকে অর্থনৈতিক বিষয়ে আলোচনা না, কিন্তু এই আজকের ব্যাপারটা আসলে গ্রেটার একটা এজেন্ডার বড় একটা স্কিমের ছোট একটা অংশ, এই জন্য প্রসঙ্গক্রমে বড় কথাটা চলে আসে।
জি।
আপনার যিনি যিনি ক্ষমতা যখন নিয়েছিলেন, বাংলাদেশের জিডিপি ছিল এক বিলিয়নের চেয়ে অনেক কম। এক্সাক্ট ফিগারটা আমার মনে নেই, আমি অর্থনীতিবিদ,
নব্বই, নব্বই, নব্বই বিলিয়ন ডলার।
আমার মনে নেই আসলে কত, কিন্তু এক এক বিলিয়ন ডলারের চেয়ে অনেক কম ছিল।
জি।
অর্থনীতিবিদরা সঠিক বলতে পারেন, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, আরো বাংলাদেশের দশটা সাধারণ মানুষের মতো, একজন রিক্সা শ্রমিক রিক্সা শ্রমিকের মতো বলছি। উনি যখন অগাস্টের পাঁচ তারিখে আমাদের জিডিপি ভ্যালু কমপক্ষে বিশ বাইশ ডলার বিলিয়ন ডলার ছিল কমপক্ষে, আমি জানি না আশেপাশে, আমি অর্থনীতিবিদ না, একসময় চল্লিশ বিলিয়নের উপরে ছিল যতটুকু শুনেছি, শোনা কথা, আপনারা ঘেটে দেখে নেবেন। তাহলে কত গুণ বেশি করেছিলেন, পার্সেন্ট না, কত times, twenty thirty forty times করেছিলেন একসময় প্রেক্ষাপটে। এই দেশটাকে আমরা যখন জি টোয়েন্টির মতো ঢুকে, জি টোয়েন্টি সাধারণ অনেকে যদি বুঝতে না পারেন, জি টোয়েন্টি হচ্ছে লন্ডন আমেরিকার মতো, আমেরিকা ইংল্যান্ডের মতো, জার্মানির মতো দেশ করে ফেলা, সেটা আমরা হয়ে যেতে পারতাম আগামী পনেরো বছরের মধ্যে। পাকিস্তানের ধ্যান ধারণা প্রতিষ্ঠা করার জন্য, সেই উনিশশো একাত্তর সালের যে ধ্যান ধারণা, ওটা প্রতিষ্ঠা করার জন্য প্রতিশোধ পরায়ণ হয়ে মানুষকে ভুলভাল বুঝিয়ে উত্তেজিত করে দেশটাকে ধ্বংসের দরপ্রান্তে নিয়ে আসছে ওরা। পঞ্চাশ বছর যেখানে লেগেছে লেগেছে আসতে, আরো পঞ্চাশ বছর লাগতে পারে যদি আবারও আবারও যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচিত হয়। আওয়ামী লীগ
একদম আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমি একটা জিনিস বলি আপনাকে, এই যে এক মিনিটে আমরা শেষ করব, সেটা হচ্ছে যে তারেক রহমানের, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, কিন্তু সেটা খুব একটা কার্যকর হতে দেখা যায়নি। বাংলাদেশের বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ইউটিউব সর্বত্রই তার বক্তব্য প্রচারিত হয়েছে, তিনি টেলিফোনে বিভিন্ন জায়গায় যুক্ত হয়েছেন। যেখানে বিগত পনেরো বছরের শাসনামলে আওয়ামী লীগ তারেক রহমানের মতো একজন শক্তিশালী বিরোধী দলীয় নেতাকে বা বিরোধী দলের নেতার বক্তব্যকে দমাতে পারেনি এইভাবে নিষেধাজ্ঞা দিয়ে, এটা কি আদৌ সম্ভব কিনা ছোট করে এক লাইনে বলেন, আমরা শেষ করব।
যুগে যুগে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার কথা কেউ কখনো বন্ধ তো করতে পারেইনি, বরং এই বন্ধ করার প্রচেষ্টার বিরুদ্ধে মানুষ যেভাবে জেগে উঠেছে, সেই জেগে ওঠার কারণে মানুষ বিস্ফোরিত হয়ে উঠে হয়েছে। বিস্ফোরিত হওয়ার কারণে যুগে যুগে যারা এসব কাজ করেছে, যেমন ব্রিটিশদের সময় ব্রিটিশরা কাজী নজরুলের কথা বন্ধ করে দিতে চেয়েছিলেন, পাকিস্তানিরা যেমন বঙ্গবন্ধুর কথা বন্ধ করে দিতে চেয়েছিলেন, এখন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা যারা বন্ধ করে দিতে চাচ্ছেন, বাংলার মানুষ, বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই কথা শুনবেই, আর ওনার কথা বন্ধ করা যাবে যাবে না। এবং এরা বিস্ফোরিত হয় একসময়, এই যারা বন্ধ করে দিয়ে যাচ্ছেন, এই স্বৈরাচারী, এই বৈষম্যমূলক আচরণকারী, এই ফেসিবাদদেরকে প্রতিহত করবে, প্রতিরোধ করবে, এবং এরা আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বাংলাদেশে, এটাই মনে করি।
জি একদম।
এবং এটা যারা সম্পূর্ণ অবৈধ, আনকনস্টিটিউশন এবং আনলফুল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার সাইদ আবেদিন, আপনাকে স্বল্প সময়ের নোটিশে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই আগামীতে আপনাকে আবারও পাবো অন্য কোনো অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। এতক্ষণ যারা দেখছিলেন, যারা দেখবেন তাদের প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। রাত এগারোটায় আমাদের পরবর্তী আয়োজন, আমাদের আজকের আয়োজন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, মার্চ থেকে ডিসেম্বর কি ঘটেছিল সেই সময়টা, সেই যুদ্ধকালীন সময়ে, সেই সব নিয়ে আমাদের আজকে বিশেষ আয়োজন। সেই আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে আপনাকে অত্যন্ত দশ মিনিটের নোটিশে আপনি যুক্ত হওয়ার জন্য, সেই জন্য আপনাকে বিশেষ কৃতজ্ঞতা। আর সবাই ভালো থাকবেন। আবারও বলছি, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সমর্থন আমাদের চলার পথের পাথেয়। সবাইকে শুভরাত্রি। আপনাকে শুভরাত্রি।
আপনাকে ধন্যবাদ।